এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে সারা বাংলাদেশে যে মামলা ভিত্তি এই মামলা আমাদের কি দেখা যাচ্ছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্বর সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় একটা বিষয় থেকে

চাকরি করবো না আমি একজন এডুকেটেড স্যার আমি আমিও স্যার এই যে ছাত্র আন্দোলন করছি আমিও বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হন্ট হত্যাকাণ্ড সাথে বিচার হোক ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা মারা আছে সেটা বিচার হোক আমরা যাই আমাদের যে সকল সিনিয়র স্যার প্রমাণ পড়ছে যারা এগুলো পড়ছে তারা পার পেয়ে গেল তারা কিভাবে স্যার পেল আমার প্রশ্নটা স্যার আমার থেকে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে তারা কেন স্যার পালিয়ে গেল তাদেরকে আটকাল না স্যার আমরা যারা এই ফিল পর্যায়ে ফিরে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরাই স্যার বিপদগ্রস্ত আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলা বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যা আমরা এক্সাক্টলি জানি না স্যার দেখার মতো বলার মতো কেউ নাই আমরা আসছি স্যার যে আমরা একটা কার্যক্রম শুরু করবো আপনারা এটা করেন ওইটা করেন এটা বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গায় স্যার আমাদের চাহিদাটা কোন জায়গা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছেন আপনারা এই গ্রান্ধী লগ্নে স্যার বাংলাদেশ এখন আমার আছে যারা আমাকে উপলব্ধি করতেছে বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ বাজার বাজে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু নাই সারা বাংলাদেশে পুলিশের অবদান স্যার অনস্বীকার যে অবদান এটা অস্বীকার করা কোনো অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু এই যে দলীয় করণ এই দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় কোনো মধ্যে থাকতে চাই না আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হয়ে থাকতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন দেশে দেশ আমরাও একটা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিত কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত হবে স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় রাম বা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাটার আমাদের কিছু বিশেষ ক্যাটার না তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি নিজে ছিলাম জানি আমার অনেক বন্ধু বান্ধবের বসছে আপনি থেকে না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক শুভাকাঙ্ক্ষী ছিল বিএনপি যে আমাদের তারাও বসে সেফলি থাকে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি বউ করে আসছে আমার স্যার করি না রাস্তায় চেকিং হচ্ছে স্যার

আমার ব্যয়া করতে আমার নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান বইটা করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা খরচ করতে পারবো সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবে আমি কেন নিজের টাকা দিদার করে কেন কেন করতে চাই এটার জন্য আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার পিএমএ দিতে হবে আপনাদের বাহিনীর বিসার দেয় কিনা আমি জানি না স্যার এই সুবিধাগুলো কি আপনাদেরও কি এরকম কিছু কমিটমেন্ট করে স্যার বা আপনাদের কি রেখে দেয় কিনা আমি আমার জানা নাই স্যার যথেষ্ট মানে অনারের সাথে বললাম স্যার কিছু অনেক অনেক কষ্ট অনেক কষ্ট এখানে যারা আছে সবাই সবাই বসেছে আরো কষ্ট এখানে একটা আমার ভাই একজন কনস্ট স্যার কি ক্ষমতা থাকে

www.facebook.com slash airfonofficial.bd. It's a radiology and amaki what's a kurun a number plus eight eight zero one six two six nine one nine two four three